তাই নাকি? কোথা থেকে লাইভটা দেখছো একটু বাংলায় কমেন্ট করো, একটু বাংলায় কমেন্ট করো। ডুয়েট নাইট কোনো দরকার নেই, ডুয়েট নাইট চলে না, আমি নেট দেব না আজকের। না আচ্ছা, নেট দেবে না আজকের, অন্য দিন বললে 4টা আইডি দিয়ে দেব। ও না একটু পারো যদি তো অন্য কোনো দিন আমি 12টা আইডি দেব, নাইট দেব, আজকে দেব না। কল করবে বলে দেব, বুঝলে, বুঝিয়ে দেব। আচ্ছা রাজা খান, কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর বাংলায় কমেন্ট করো। হিরোইন, হাই হিরোইন, আচ্ছা হাই, কোথা থেকে তুমি লাইভটা দেখছো বলো। এটা আমার বন্ধু গো পাপাই ভাই, কিং খান। ও আচ্ছা, এটা বুল্লি দিদি ভাইয়ের বন্ধু। ব্লু দেবো? কিং খান, তোমার কি ব্লু লাগবে? আমি লতিফ খান, আমি তোমার বাড়ি থেকে দেখতে চাই তোমার। আমার বাড়ি থেকে তুমি আমার দেখতে চাও? আচ্ছা, সব ঠান্ডায় শেষ, সব ঠান্ডায় শেষ বোন, শুয়ে পড়ো, কথা বলতে হবে না, আমার দিনে কথা হবে, পরে কথা হবে। গুড নাইট। ঠান্ডায় সব জড়িয়ে যাচ্ছে, ঠান্ডায় নাইট সব জড়িয়ে যাচ্ছে, ঠান্ডায় কেটে যাচ্ছে। আচ্ছা রাজা খান, এটা আমার বন্ধু পাপাই ভাই। আচ্ছা আমি বলছি তোমার বাড়ি থেকে দেখতেছি আমি তোমার এলপি। আচ্ছা তাই।
ঠিক আছে, দেখো। ভালো করে পড়তে পারো না কেন? পড়লাম তো। তোমার বাড়ি থেকে দেখতেছি আমি তোমার এলপি। যা লেখা আছে তাই তো বললাম ভাই। তোমার বাড়িতে আসলাম, তোমার বাড়িতে চা পানি খেলাম, আর খুব তুমি আমাকে চিনতে পারছো না? ঠিক আছে, তুমি আমার বাড়িতে আসবে, তখন তোমাকে চিনবো না। কি গো? আচ্ছা ঠিক আছে। হিরোইন, তুমি কথা বলছো না কেন বলো? কথা বলছি, বলো। হুম? বলো। আচ্ছা বলো হিরো। ও আচ্ছা আচ্ছা, বুলটি দিদি ভাইকে বলছে। কেমন আছো হিরোইন বলো? ভালো আছি হিরো। হিরো, আচ্ছা হিরো হিরোইনকে ভালোবাসা দিচ্ছে, লাভ দিচ্ছে।